আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। অনেকেই বলছেন যে সিকি মালটার একটা ভিডিও দিতে, কিন্তু দুঃখের বিষয় মানে সময়ের অভাবে এবং ভুলক্রমে আমার লেবাররা সিকি মালটা সব কেটে ফেলছে। সাউথ আফ্রিকানের সাথে সিকি মালটা কেটে ফেলছে। ওই পাশে যতগুলো ছিল লাস্টে সেই ছোটো গাছটা রাখতে পারছি, তাও এখান থেকে এই দেখেন বহুত কাটা হয়ে গেছে। এই দেখেন
কাটা, সব কাটা।
এখন হচ্ছে একটু কেটে দেখবো, আপনারা কাটতে পারবেন?
যে ভাই কাটেন, ভাই কাট
এই যে দুইজন আসছে, পাঞ্জাব মালটা খেলো, এখন সিকি মালটা খাবে।
কাট কাট কাট।
একটু সাবধানে কেটেন। হ্যাঁ হ্যাঁ,
ছুরি বল সেই সেই ধার না আমার কাছে
রস আছে, রস দেখতে হবে না, রস প্রচুর রস আছে।
রস। হ্যাঁ,
এবার মাঝখানতে কেটে ফেলান, আর ওকে মুখতে কাটতে হবে না।
আস্তে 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 কাটে না অত।
তাও তো দেখেছেন রস পড়ছে, দেখেছেন?
বাবা রস, রস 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 পড়ছে কীভাবে রস পড়ছে।
এই দেখেন ভিতর দেখি সিকি মালটা। আজকে ডিসেম্বরের কত তারিখ ভাই? আজকে ছয় তারিখ।
ছয় তারিখ আছে, ডিসেম্বর ছয় তারিখ।
হুম, দেন হাত কেটে যায় না জানো।
ওগুলো কাটতে
তবে পাঞ্জাব মালটাও খেয়েছেন,
আস্তে আস্তে হয়।
নেন খান।
রস কি পরিমাণ,
আমি একটু ভয় পাচ্ছি এই জন্যই।
রস কি পরিমাণ রস দেখেন,
এটা সিকি মালটা, সিকি মুসাম্বি আসলে।
এত স্বাদ,
মিষ্টি কেমন?
মিষ্টি মিষ্টি।
অতুলনীয় ভাই।
হ্যাঁ,
এটা দারুণ, মানে টেস্ট কিন্তু।
মালটা যে এত টেস্ট, এত মিষ্টি হয়, কোথায় ইন্ডিয়ান মালটা, কি বলেন?
এই দেখেন ওনাদের হাতে আছে পাঞ্জাব মালটা। এই দুইটা মালটাই আপনারা বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন। এটা হচ্ছে পাঞ্জাব, আর ওনারা এখন খাচ্ছে সিকি।
জি
এবং সিকি মালটা একটু ছোট হয়, তবে পরিচর্যা করলে আর একটু বাড়বে। দেখেন আমি একটু দেখাই, এই দেখেন, দেখেছেন রসের কোনো কমতি নাই কিন্তু দেখেন।
দেখেন জি কি পরিমাণ রস অতি। জি
আর এখানে মানে এই জায়গাটা আমি আমরা যেহেতু পেড়ে ফেলছি, এক দেড় মাসের মধ্যে এখানে সেচ দিইনি, মাটি মাটি একদম শুকায় গেছে না।
না না, মাটি শুকিয়ে গিয়েছে, তারপরেও যে এরকম রস আছে মালটা, এটা তো আমি আশ্চর্য হয়ে যাচ্ছি।
এইটাই সিকি মালটার বৈশিষ্ট্য এইটা, যে পাঞ্জাব আর সিকি যদি করেন তাহলে রস শুকানোর ভয় থাকবে না। এটা আপনি ডিসেম্বরের শেষে যেও বিক্রি করতে পারবেন, আর তখন কিন্তু মালটার দামও বেশ ভালো পাওয়া যায়। এই দেন এতটুকু গাছে মনে হয় বিশ তিরিশটা কাটা হয়েছে, তারপরও দেখেন কতগুলো মালটা। এই দেখেন এখন অনেক মালটা, এই যে কেবলই কালার আসছে।
ছোট গাছ, ছোট গাছ দেখেন, এই পাশে আসেন,
ছোট্ট একটা গাছ কিন্তু,
এই পাশে ঘুরে আসেন,
ছোট্ট একটা, এখান থেকে বিশ তিরিশটা আমরা খাইছি, মানে যে আসছে এখন তো আর নাই, যেহেতু ওই পাশে সব পেড়ে ফেলছে।
দেখেন
এই একটা গাছ আমি এসে বলছি কি করলে তোমরা সিকি মালটাগুলো কেটে ফেললে।
এই দেখেন, সবচাইতে বড় সমস্যা, সবাই বলে পয়সা চিহ্ন থাকলেই সেটা হচ্ছে পয়সা মালটা। এই এইটা বুঝাইতেই আমাদের দিন শেষ হয়ে যায়। পয়সা চিহ্ন থাকলেই সেটা বাড়ি এক বা পয়সা না। পাঞ্জাব মালটায় পয়সা আছে, সিকি মালটায় পয়সা আছে, মিশরীয় মালটায় পয়সা আছে। এই দেখেন, দারুণ মিষ্টি। তবে মিষ্টতার পাঞ্জাব মাল মালটাও মিষ্টি, কিন্তু পাঞ্জাব মালটাটা একটু বড় হয়, সিকি মালটাটা একটু ছোট হয়। তো এটাও খুব দারুণ ভ্যারাইটি। বাণিজ্যিকভাবে যদি কেউ চাষ করতে চান তাহলে অবশ্যই এই সিকি মালটাও করতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
গাছ তো শুইকে ধুলো হয়ে রয়েছে গোড়া, তারপরেও যে এই অবস্থা যে।
পরিচর্যা নেই গাছে।